আপনার হরস্কোপে কি কালসর্প দোষ আছে? এই কালসর্প দোষ আপনার জীবনের সর্বকার্যে বাধা তৈরি করতে পারে। কালসর্প দোষ হলো আপনার চার্টে জন্মকুণ্ডলিতে দেখবেন এক জায়গায় রাহু আছে, তার অপোজিট সাইডে কেতু আছে, অর্থাৎ সাপের মাথায় রাহু এবং সাপের লেজে কেতু, বাকি সমস্ত গ্রহকে একদিকে করে একটা ট্র্যাপের মধ্যে ফেলে সমস্ত গ্রহকে ইনঅ্যাক্টিভ করে রেখে দিয়েছে। এর জন্য আপনার সমস্ত কাজে বাধা তৈরি হবে। রাহু আর কেতু আপনার জীবনে রাজ করবে। তো এই কালসর্প দোষ যদি থেকে থাকে, ইমিডিয়েট সেটাকে দমন করার ব্যবস্থা করুন। এর খুব ভালো এবং সুস্পষ্ট দমন ক্রিয়া আছে, যা এই সর্বমঙ্গলা আশ্রম থেকে করা হয়ে থাকে। কাজেই আপনারা চিন্তা করবেন না, ভালো জায়গায় এসেছেন। Spiritual ideology তন্ত্রগুরু চ্যানেলে যখন এসেছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই সমস্ত ক্রিয়া এখান থেকে করা হয় এবং আপনার কালসর্প দোষকে ইমিডিয়েট দুর্বল করার ব্যবস্থা করুন। সর্বকার্যে আপনার বাধা যেন সরে যায় সেই ব্যবস্থা করুন।